একটা মাতালের সাথে কিভাবে সংসার করব, যেখানে আমার প্রাণ সংশয় আছে। আজকে যদি আমি মরে যাই, হ্যাঁ, আজকে যদি আমাকে মেরে ফেলে, তাহলে তার দায়িত্ব কে নেবে?
আমি আমার ঘরে বসে মদ্যপান করতাম আমার মিসেস পূজা দে সরকারের অনুমতি নিয়ে, এবং সে নিজেও আমার সাথে বসে মদ্যপান করতো। সেগুলো ছবি রয়েছে, ভিডিও রয়েছে। ও কি করতো আমি এই জিনিসটা বুঝতে পারিনি। আমি হয়তো ঘরে বসে ড্রিঙ্ক করছি, সেগুলো চুপচুপ করে ভিডিও করতো, ছবি করতো, আমি এটা জানতামও না। কিন্তু সেই ভিডিওগুলো দিয়ে ও নিউজ করিয়েছে, আমার মান সম্মান ডুবিয়েছে, ভাবুন। এবার সেখানেও প্রমাণিত করার চেষ্টা করছি আমি ওকে নাকি মদ খেয়ে মারধর করেছি, কিন্তু ভিডিওর কোথাও সে দেখাতে পারেনি আমি তাকে মারধর করেছি। এবং আমি যে মদ খেতাম সেটাও কিন্তু আমার মিসেসের পারমিশন নিয়ে, উই এমন এমনকি ও নিজেও আমার সাথে বসে মদ্যপান অর্থাৎ বিয়ার খেত। এবং আমাকেও আমার মিসেস বলেছে আমি সংসার করব, আমার নামে কিছু সম্পত্তি লিখে দেওয়া হোক, আমার নামে কিছু টাকা লিখে দেওয়া হোক, আমি সংসার করব। এটা কখনো সম্ভব? আমার মা বাবা কাকে সম্পত্তি দেবে সেটা তাদের উপর নির্ধারণ করবে। সে আমাকে নাও দিতে পারে, আমার ছেলেকেও দিতে পারে, অনাথ আশ্রমে দান করে দিতে পারে। এটা কখনো আইনি নেই।
মহিলার সুযোগের সদ্ব্যবহার, মিথ্যা ষড়যন্ত্র ও মিথ্যা মামলা, যার শিকার সাংবাদিক জয়দীপ মৈত্র, যে কারণে মানসিকভাবে ভেঙে পড়েছেন তিনি। স্ত্রীর সাথে সম্পর্ক টিকিয়ে রাখার সব চেষ্টাই হয়েছে বিফল। জয়দীপ মৈত্রর বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলায়। প্রেম করে বিয়ে হয় দু হাজার এগারো সালে তেরোই ডিসেম্বর। একটি পুত্র সন্তানও আছে তাদের, বয়স দশ বছর। এই ঘটনার সূত্রপাত চলতি বছরের এপ্রিল মাসের আঠাশ তারিখ। কাজ থেকে ফিরে দেখেন ওনার স্ত্রী পূজা বাড়িতে নেই। তার সব সার্টিফিকেট ও কিছু জামাকাপড় ও প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরিয়ে গেছে সে। সারাদিন হন্য হয়ে খোঁজার পর পরের দিন উনত্রিশ এপ্রিল গঙ্গারামপুর থানায় একটি মিসিং ডায়েরিও করেন তিনি। তারপর প্রকাশ্যে আসে ওনার স্ত্রী পূজার বিবাহ বহির্ভূত সম্পর্কের ব্যাপার। অনেক অশ্লীল ম্যাসেজও উদ্ধার করেন তিনি। আরেকদিকে ওনার স্বামীর মদ্যপানের ভিডিও প্রকাশ্যে এনে ওনার স্ত্রী অভিযোগ করেন মদ্যপান করে মারধর করত তার স্বামী। যদিও মারধরের কোনো ভিডিও ওনার স্ত্রী দেখাতে পারেননি। অবাক করা বিষয়, যে মহিলা অভিযোগ করছেন তার স্বামী মদ্যপান করে তাকে মারধর করে, অপরদিকে সেই মহিলার হাতে সিগারেট নিয়ে মদ্যপানের ছবি প্রকাশ করেন ওনার স্বামী। ওনার স্বামী অর্থাৎ সাংবাদিক জয়দীপ মৈত্রর দাবি, ওনার স্ত্রী অর্থাৎ পূজা দে সরকারও ওনার সাথে বসেই মদ্যপান করতেন। ওনার স্ত্রীর পূজার বিবাহ বহির্ভূত সম্পর্কের কথাটি প্রকাশ্যে আসতেই স্বামীর মদ্যপানের ভিডিও দেখিয়ে মিথ্যে ষড়যন্ত্র ও মিথ্যে মামলা করে ফাঁসানোর চেষ্টা করছে পূজা দে সরকার।
আমি পূজা দে সরকার, দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের দত্তপাড়ায় আমার বাড়ি। আর দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদপুর শহরের বড়াইল এলাকার বাসিন্দা জয়ন্ত কুমার মৈত্রের ছেলে জয়দীপ মৈত্রের সাথে আমার বিয়ে হয়। আমাদের দশ বছরের একটি পুত্র সন্তান রয়েছে। বিয়ের পর থেকে আমার ওপর বিভিন্ন ধরনের মারধর করা হয়, মানে আমাকে প্রচণ্ড নির্যাতন করা হয়। আমার হাজব্যান্ড আমাকে প্রচণ্ড মারধর করে মদ খেয়ে দিনের পর দিন, প্রত্যেকটা দিন, এমন কোনো দিন নেই যে আমাকে মারে না। আর আমার ছেলেকে আমার কাছে রাখেনি, প্রচণ্ড এত মারধর করে যে আমি সহ্য করতে না পেরে হ্যাঁ আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। বেরিয়ে আমি দিল্লি চলে যাই, আমার ভাই থাকে দিল্লিতে, ওখানে গিয়ে আমি আশ্রয় নিই। এর আগেও এরকম করেছে। আমি যখন হচ্ছে আমার হাজব্যান্ড যখন আমাকে মারধর করতো, হ্যাঁ, তখন আমি যখন থানা পুলিশ করি, কেস করি, তখন আমার হাজব্যান্ড কী করেছে, হ্যাঁ, কেস করি আমার বাবার বাড়িতে থেকে, হিলিতে থেকে। আমার হাজব্যান্ড তখন বলে বেরিয়েছে আমি নাকি কোন একটা ছেলের সাথে আমার সম্পর্ক আছে, একদম ফেসবুক ফ্রেন্ড ছিল একটা, সেই ফ্রেন্ডকে জড়িয়ে মানে ফেসবুকে নিউজ, বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে নিউজ করেছে, ফেসবুকে শেয়ার করেছে, আমার ছেলেকে শিখিয়ে দিয়েছে যে আমার মা পালিয়ে গেছে, হুম, এই ছেলের সাথে পালিয়ে গেছে, আমার মা থাকে না, আমার মা ফিরে আসুক, হ্যাঁ আমরা একসাথে থাকবো, এরকম করে আমার ছেলেকে শিখিয়ে নিউজ করিয়েছে। যার সাথে কথা বলি না কেন তাকে বিভিন্ন দিক থেকে ফাঁসিয়ে দেয়। হুম, আমি যদি আমার হাজব্যান্ডের সাথে সংসার করতে না চাই তাহলে আমার হাজব্যান্ড বলে যে আমার এর সাথে সম্পর্ক আছে, ওর সাথে সম্পর্ক আছে। হ্যাঁ, সেদিন বললো বেঙ্গল মিররের সাথে সম্পর্ক আছে। এর আগে রায়গঞ্জের একটা ছেলে, হুম, তাকেও ফাঁসিয়েছিল এরকম, তার সাথে নাকি আমি বিয়ে করে নিয়েছি, সংসার করছি। আমার হোয়াটসঅ্যাপ থেকে আমার হাজব্যান্ড ওনাকে ফোন করতো, হ্যাঁ, ওনাকে এস এম এস করতো টাকার জন্য। এবার আমি আমি দাদাকে সব কিছু জানিয়ে রেখেছিলাম যে আমার হাজব্যান্ড এরকম মদ খাওয়ার জন্য টাকা চায়, হ্যাঁ আপনি টাকা দেবেন না, এরকম আমাকে টাকা চায়, আর টাকা না দিলে আমাকে মারধর করে। এবার এত মদ খায়, হ্যাঁ, শাশুড়িদেরকেও আমি দেখিয়েছি পর্যন্ত, প্রমাণও পর্যন্ত দিয়েছি যে ঘরে মদ খায়, মদের বোতল টোতল সমস্ত আমার শ্বশুর শাশুড়িরা সবাই দেখেছে। আমার শাশুড়িকে বলেছিলাম যে আপনি যদি আমাকে বাড়িতে না তোলেন আর আমার ঘরে আমাকে যদি রোজ এভাবে মার খেতে হয়, তাহলে আমি এবার যদি আমাকে মারে, আমি লাস্টবার আপনাকে জানিয়ে রাখলাম আমি কিন্তু বাড়ি থেকে চলে যাব। এবার তারপরে যখন আমাকে মেরেছে তখন আমি হচ্ছে বাড়ি থেকে চলে যাই। আমি যখন দিল্লি যাই, ভাইয়ের ওখানে ছিলাম, আমার কাছে দুটো ফোন ছিল, হ্যাঁ, সেই ফোন দুটো আমার হাজব্যান্ড কেড়ে নেয়। এমনকি ওখানে আমার হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ সব কিছু খোলা ছিল। সেই হোয়াটসঅ্যাপ থেকে আমার হাজব্যান্ড আমি সেজে আমার নিউজ চ্যানেলে সবাইকে এস এম এস করে গেছে। এরকম সাইকো পেশেন্টের সাথে আমি সংসার করব না, আমি বারবার বলেছি আমি সংসার করব না, হ্যাঁ, তাও হচ্ছে শুনছে না, আজকে একে তাকে এরকম করে ফাঁসাচ্ছে।
আঠাশে এপ্রিল বাড়ি থেকে বেরোনোর পর পয়লা মে থেকে সাতই মে পর্যন্ত সাতটি দিন এই ছেলেটির সঙ্গে আমার মিসেস কোথাও না কোথাও ছিল এবং বুঝতেই পারছেন অনেক কিছু আমি অশ্লীল চ্যাটিং আমি পেয়েছি, যেটা আমি বলতে আমার বলতে খুবই খারাপ লাগছে, আমি বলতে পারবো না এগুলো, কিন্তু সমস্ত প্রমাণ আছে। এবং আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এই কতটুকু কথাটা বলতে চাই, এই ছেলের তিনটি নম্বর আমার মিসেসের নম্বরটি দিয়ে ট্র্যাক করা হোক, ডিটেলস বের করা হোক, সব বেরিয়ে যাবে। এরা দুজন দুজনকে বলছে যে তাদের মধ্যে কোনো সম্পর্ক নেই। ছেলেটি কতটা চালাক, তার ফেসবুকটা এমন করে রেখেছে যাতে আমি কেউ ফলো না করতে পারে। ইদানিং ফেসবুক থেকে সব কিছু উড়িয়ে দিয়েছে। ক্রমাগত তাদের মধ্যে কথাবার্তা হয়, অস্বীকার করে আমার মিসেস।
আমি তখনও জানতাম না আমার মিসেস কোথায় আছে। আমার মিসেস ওই ছেলেটির অঙ্গুলি হেলনে, যার সঙ্গে আমার মিসেসের গভীর সম্পর্ক, যে কারণে আমার মিসেস আমার সাথে এগুলো করে যাচ্ছে, প্রচণ্ডভাবে মানসিক নির্যাতন এবং মিথ্যে ষড়যন্ত্রের শিকার বানিয়েছে আমাকে। স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়, পৃথিবীতে প্রত্যেকটা স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হয়। ঘটিবাটি এক জায়গায় থাকলে ঠোকাঠুকি লাগবে, এটা নিয়ম, একটা বাংলায় চলতি কথা রয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, আঠাশে এপ্রিল তুমি মিসিং হয়েছো, তোমাকে যদি আমি মারধর করে থাকি তাহলে তোমার বাড়ির পাশে থানা, তুমি কেন থানায় গিয়ে অভিযোগ করলে না? এক। দুই নম্বর, তুমি তিন মাস পরে কেন গিয়ে গঙ্গারামপুর থানাতে আমার নামে মামলা করতে গেলে? আজকে এই মেয়েটি আমাকে ষড়যন্ত্রের শিকার বানিয়ে আমাকে নিয়ে খেলছে, আমার নামে মিথ্যে মামলা করছে, যেগুলোর কোনো বেস নেই।
এত কিছুর পরেও জয়দীপ মৈত্রর নিজের স্ত্রীর কাছে আবেদন, তুমি ফিরে আসো, ছেলেটির মুখের দিকে তাকিয়ে আবার সংসার করো।
সবচেয়ে বড় কথা, আমার একটি দশ বছরের ছেলে আছে। আমি এখনও বলছি, পূজা ভুল করছো, ফিরে আসো, এসে সংসারটা করো, ছেলেটার মুখের দিকে তাকিয়ে এইসব অন্যায়গুলো বন্ধ করো। যেভাবে মিথ্যে মামলা করে আমাকে ফাঁসিয়ে, আমাকে ষড়যন্ত্র করে ফাঁসিয়ে আমার মান সম্মান নিউজ করিয়ে দিয়ে, কিছু ব্যক্তিগত ভিডিও ছেড়ে দিয়ে আমার মান সম্মান ডুবাচ্ছ, ওই ছেলেটির কথায় তার অঙ্গুলি হেলনে যেগুলো করে যাচ্ছ একের পর এক অন্যায়, এগুলো সত্যি অন্যায়, এগুলো বন্ধ করো, ছেলেটির মুখের দিকে তাকিয়ে ফিরে আসো। দর্শক বন্ধুরা, আরেকটি বিষয়, আমি জানি এই ভিডিওটি দেখার পর আমার মিসেস আর ওই ছেলেটির দুজন মিলে আবার ষড়যন্ত্র করবে, কিন্তু পূজা তোমাকে এখনও বলছি, ছেলে বড় হচ্ছে, এত কিছুর পরও আমি তোমাকে মেনে নিতে চাই চাইছি, তুমি জানো সেটা বারংবার তোমাকে বলা হয়েছে, তুমি আসো, এসে সংসারটা করো। আর আমি ওই ছেলেটিকে বলছি, আমি নাম নিচ্ছি না, আমি তোকেও সাবধান করছি, নোংরামো খেলাগুলো বন্ধ কর, নাহলে আমি এবার প্রশাসনের দ্বারস্থ হয়ে যেগুলো যেগুলো রয়েছে সব প্রমাণ কিন্তু সংবাদ মাধ্যমে দিতে বাধিত থাকবো।
ব্যুরো রিপোর্ট, খবর সীমাহীন।